Hi everyone, welcome back to my channel Kolkata blogger Aviips. আজকে চলে চলে এসেছি ইনভাইটেশন পেয়ে অ্যাওয়ার্ড শো। হ্যাঁ, আজকে নমিনেট করা হয়েছে ZEXPO হচ্ছে মেলা থেকে, যেটা আমাদের behala চৌরাস্তাতে হচ্ছে ঠিক মোড়ে। আর তোমাদের সাথে শেয়ার করে দেবো, এটা কিন্তু চার দিন ধরে এই মেলাটা হচ্ছে। আর সেখানে প্রমোশনে চলে এসেছে, প্লাস আমাদের নমিনেট করেছে অ্যাজ আ ব্লগার হচ্ছে। তো সেখানে অ্যাওয়ার্ড শো মানেই বুঝতে পারছো সম্বর্ধনা হচ্ছে করা হবে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স। তোমরা চলে আসো, এখানে কিন্তু আমাদের বিখ্যাত যেখানে ট্রেডিং চলছে অনির্বাণ দার কিন্তু বিরিয়ানি স্টল আছে, আরো বিভিন্ন নবদ্বীপের দই থেকে শুরু করে বিভিন্ন স্টলে এই মেলাটা কিন্তু হচ্ছে। তো এখানে চার দিন ধরে এই মেলা।
ZEXPO food festival two thousand twenty six content creator award শোতে আমাকে নমিনেট করা হয়েছিল, আর behala র যিনি কাউন্সিলর ছিল তার হাত থেকে আমাকে প্রাইজ দেওয়া হয়েছিল। ভীষণ হ্যাপি এই সম্বর্ধনাটা পেয়ে। ZEXPO খাই খাই ফুড ফেস্টিভ্যালে বিভিন্ন স্টল বসেছিল, তার মধ্যে তন্দুরি চিকেন, বিভিন্ন ধরনের পিঠে পুলি, শিক কাবাব, এছাড়াও উইন্টার স্পেশাল পিঠে তো ছিলই, সিকিম দার্জিলিং মোমো, তার সাথে তন্দুরি চিকেন আর চিকেন পকোড়ার স্টল ছিল।
আচ্ছা, এটা কি হচ্ছে?
ভাপা পিঠে হচ্ছে।
ভাপা পিঠে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটুখানি উঠিয়ে আমরা দেখি। আর প্রাইস রেট কিরকম?
তিরিশ টাকা,
তিরিশ টাকা পার পিস। তো এটা ভাব সুন্দরভাবে হচ্ছে। আর কত? তিরিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
কি আছে?
নারকেল আছে, গুড় আছে, চালের গুঁড়ো আছে।
আচ্ছা, ওকে।
করা বিভিন্ন ধরনের তন্দুরি চিকেন, তার সাথে সাথে নবদ্বীপের স্পেশাল দই, পিঠে, মালপোয়া, তার সাথে সর ভাজা আর নবদ্বীপের স্পেশাল স্পেশাল মিষ্টির কিন্তু স্টল ছিল। এছাড়াও হালুয়া থেকে শুরু করে গাজরের হালুয়া বিভিন্ন আইটেম ছিল, তার সাথে ফিরনি আইটেম কিন্তু ছিল। শুধুমাত্র ফুড স্টল নয়, বিভিন্ন ডেকর জিনিস, ড্রেস, ক্লথ, ব্র্যান্ডেড বিভিন্ন ড্রেস আর তার সাথে সাথে বিভিন্ন কোয়ালিটি ওয়াইজ হচ্ছে ব্যাগের কালেকশন ছিল। এছাড়াও ছিল নান, পুরি বিভিন্ন, আর আমাদের স্পেশাল অনির্বাণদার কিন্তু বিরিয়ানি স্টল ছিল, যেখানে চিকেন পকোড়া, পিঠে পুরি, এছাড়াও বিভিন্ন মিষ্টির আইটেম কিন্তু ছিল। আর এই হলো পুরো মেলাটা। আর এই মেলাটা চলবে ন তারিখ থেকে বারো তারিখ জানুয়ারি অবধি। আর তোমরা চলে আসো এই মেলায়। আর এখানে প্রমোশনের জন্য চলে এসেছিল আমাদের মমতাজ দি, মানে মমতাজ সরকার দি, যেটা আমাদের রিলিজ হবে সিক্স ফেব্রুয়ারি পয়লা বৈশাখ। এছাড়াও বিভিন্ন স্টল ছিল।
আজকে চলে এসেছি ZEXPO মেলা, যেটা আমাদের চলছে হচ্ছে behala. তো এখানে হচ্ছে কি কি স্টল বসেছে, চলে এসেছি জুয়েলারি স্টলে। তো তার কাছ থেকে জেনে নেবো। আপনার নামটা বলুন।
আমার নাম দ্বৈপায়ন বসু।
আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Contact number eight six nine seven eight four one nine three one.
আচ্ছা, এই আজকে এই মেলাটা কদিন বসবে এখানে?
এই মেলাটা আজ থেকে বারো তারিখ অবধি, নয় দশ এগারো বারো।
আচ্ছা, কিছু কিছু স্যাম্পেল একটু দেখে নি, কি কি কিরকম ধরনের আছে, মানে গোল্ড প্যালেটের উপরে তো?
হ্যাঁ, কপারের ওপর সোনার জল, গোল্ড প্লেটেড জুয়েলারি,
আচ্ছা, কপারের উপরে সোনার জল দেখতেই পাচ্ছ, তোমাদের কিছু কিছু দেখালাম।
আর মোজোনাইটের জুয়েলারিও আছে।
আচ্ছা, প্রাইস রেটটা কিরকম স্টার্টিং আছে?
প্রাইস থ্রি হান্ড্রেড থেকে।
থ্রি হান্ড্রেড, একদম রিজনেবল প্রাইসে তোমরা এই স্টল থেকে কিন্তু পেয়ে যাবে। চলো নেক্সট স্টলে যাওয়া। হ্যাঁ, খাওয়ার স্টলে চলে আসলাম। ZEXPO হচ্ছে মেলা থেকে। স্টল নেমটা একটু জানতে পারি?
আচ্ছা, আর আপনার নামটা?
নিশা জৈন।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করে দিন। সো কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদের।
Nine one double two three zero one two one two.
আচ্ছা, কি কি এই স্টলে আছে
আমাদের স্টলে আছে ছোলে ভাটুরে, আলু পরাঠা, হিং কচৌড়ি, কড়াইশুটি কচৌড়ি, Maggi, cheese Maggi.
আর কদিন ধরে এই ZEXPO মেলাটা চলছে?
Today is the first day.
First day, first day.
First day.
Okay, তোমাদের সাথে শেয়ার করে দিলাম এখানকার এই স্টলে বিভিন্ন ধরনের রিজনেবল প্রাইসে। প্রাইস রেট কিরকম?
One thirty, seventy, sixty, fifty.
Okay, reasonable প্রাইস।
আর আমাদের শপও আছে, আমাদের নিজের ব্রাঞ্চ আছে শাকের বাজার কেএফসির তলায়, পেট্রোল পাম্পের কাছে।
আচ্ছা, এটা নিজেদের শপও আছে, সব address. Okay okay, thank you.
সত্যি বলতে ভীষণ ভীষণ happy ZEXPO food festival content creator অ্যাওয়ার্ডটা পেয়ে, তাই তোমাদের সাথে একটা ছোট্ট রিভিউ দিয়ে দিলাম কিরকম লেগেছে এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর।
So guys, ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভালো লাগলে তো জানোই বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করো, কলকাতা ব্লগার অফিসের সাথে থাকো, পাশে থাকো। নেক্সট ব্লগে তোমাদের আরো নতুন কিছু ব্লগ নিয়ে করবো। আর আজকে ভীষণ ভীষণ হচ্ছে হ্যাপি অ্যাওয়ার্ডটা হচ্ছে পাওয়ার পর, আর তোমাদের এই ব্লগের মাধ্যমে অ্যাওয়ার্ড দেখাবো, তার সাথে সাথে ছোট্ট একটা ব্লগও তোমাদের জন্য করেছি। চলো দেখতে থাকো। চলো tata, bye bye, see you, সকলে ভালো থেকো।